যৌথ পরিবারের সন্তানকে মানুষ করার কৌশল। অধিকাংশ যৌথ পরিবারই দেখা যায় মা সন্তানকে কোনো কারণে শাসন করলে সেখানে কেউ না কেউ এসে তখন বাচ্চাটিকে আড়াল করার চেষ্টা করেন, তার অন্যায় আবদারকে প্রশ্রয় দেন এবং বাচ্চার সামনেই মাকে দোষারোপ করা শুরু করেন। এতে বাচ্চাটি লাই পায় এবং সে তার মাকে পাত্তা দেয় না, কারণ সে জানে তার মা শাসন করলে অন্যরা এসে তার মাকে বকবে, তাকে মায়ের শাসনের হাত থেকে বাঁচাবে। এমন পরিস্থিতিতে আপনি কিভাবে নিজের বাচ্চাটিকে মানুষের মতো মানুষ করবেন সেটাই বলবো আজকের এই ভিডিওটিতে। তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ৫টি ধাপ। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, আশা করি একটু হলেও উপকৃত হবেন। ১. বাচ্চাকে শাসন করার আগে পরিবারের অন্যদের আপনি আগাম একটা কথা বলে রাখবেন যে আমার সন্তান যদি কোনো ভুল করে থাকে তাকে শাসন করার পূর্ণ অধিকার আমার রয়েছে। সুতরাং এ সময় আপনারা তার ভুল জেনেও তাকে আস্কারা দিতে যাবেন না বা আমাকে দোষারোপ করবেন না, কারণ একটি বাচ্চার ভালো মন্দ তার বাবা মায়ের চেয়ে ভালো আর কেউ বুঝবে না। আর তাছাড়া সন্তান বখাটে হলে পরিবারের অন্যদের কপালে ঝাঁটার বাড়ি জোটে না, জোটে তার বাবা মায়েরই কপালে, বিশেষ করে মায়ের কপালে। ২. আপনার সন্তান যদি কখনো কারো সাথে কোনো অভদ্র আচরণ করে তখন ভুলেও তার ভুলের হয়ে সাফাই দিতে যাবেন না। সেই মানুষটি আপনার চূড়ান্ত অপছন্দের হলেও নয়। মনে রাখবেন, আপনি যদি এটা ভাবেন যে যা করেছো বেশ করেছো, আমার তাকে এমনিতেই সহ্য হয় না, বিশ্বাস করুন সেদিনই আপনি নিজের পায়ে নিজে কুড়োল মারবেন। সেই সন্তানটি কিন্তু বড় হয়ে আপনাকে অপমান করতে ছাড়বে না। তাই নিজেদের ব্যক্তিগত রেষারেষির সাথে বাচ্চার অভদ্র আচরণকে গুলিয়ে ফেলবেন না। বাচ্চাকে জবাব দেওয়ার মাধ্যম হিসেবে কখনোই ব্যবহার করবেন না। ৩. ছোট থেকেই তার কিছু অসংলগ্ন আচরণের প্রতি বিশেষভাবে সচেতন হন এবং এগুলোকে সামান্য বলে এড়িয়ে না গিয়ে সময় থাকতে এগুলো কৌশলে শোধরানোর চেষ্টা করুন। যেমন কারো বাড়িতে বেড়াতে গিয়ে তাদের ঘর সাজানো জিনিসে হাত দেওয়া বা অন্য জিনিসে হাত দেওয়া, লোকের গায়ে থুথু দেওয়া, বড়দের কথার মাঝখানে কথা বলা, জেদের চোটে হাত তোলা কিংবা মাটিতে লুটিয়ে পড়া ইত্যাদি। ৪. শিশুর সামনে পরনিন্দা করা, স্বামী স্ত্রী ঝগড়া করা, স্বামী স্ত্রী রোমান্স করা, গালাগাল দেওয়া ইত্যাদি একটি শিশুকে আস্তে আস্তে ধ্বংসের পথে নিয়ে যায়। মনে রাখবেন, আপনিও হতে পারেন প্রাপ্তবয়স্ক, তাই আপনার কাছে যে ব্যাপারগুলো নর্মাল সেটা একটা শিশুর বয়স উপযোগী নাও হতে পারে। যে বাড়িতে শিশু আছে সেখানে বড়দের কোনো কিছু করার আগে অবশ্যই শিশুর কথা বিবেচনা করা দরকার। ৫, আপনার বাচ্চাটি যদি কখনো সত্যি কোনো ভুল করে থাকে এবং সেই ভুলের কারণে অন্য কেউ যদি তাকে শাসন করে, তখন সেখানে আমার বাচ্চাকে তুমি বা আপনি শাসন করার কে, এই কথাটি বলে ঝগড়া করতে যাবেন না। জানেন তো, যেদিন থেকে মাস্টার মশাইদের হাত থেকে বেত সরেছে কিংবা আমার বাচ্চাকে আপনি শাসন করার কে এই ট্রেন্ড চালু হয়েছে, সেদিন থেকে একটা গোটা জেনারেশন বখাটে হতে শুরু করেছে। এই ৫টি ধাপের মধ্যে কোন ধাপটি আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। ধন্যবাদ। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে।